আসসালামু আলাইকুম। তো আমরা যারা billions airdrop mining এ কাজ করি তাদের জন্য খুবই দারুণ একটা সুখবর কিন্তু চলে আসছে। তারা আগামী সপ্তাহে তারা তাদের টোকেনের অর্থাৎ তারা তাদের প্রজেক্টের একটা লিস্টিং ডেট কিন্তু ঘোষণা করবে। এ সম্পর্কে তারা একটা অফিসিয়ালি আপডেট দিয়ে দিয়েছে। তো কি আপডেট দিচ্ছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এখানে কোন কাজগুলো করলে আপনি বেশি পরিমাণে এখান থেকে টোকেন পাবেন, আমাদের এখান থেকে কেমন প্রফিট হতে পারে, সমস্ত কিছু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন সর্বশেষ binance সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান, এটা লিস্টিং ডেটটাও কিন্তু কনফার্ম হয়ে গেছে বাইবিটে। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন আমরা বর্তমানে টেলিগ্রাম বটের বিভিন্ন mining প্রজেক্টে কাজ করতে করতে এমন একটা পর্যায়ে চলে এসেছি যে এখন টেলিগ্রাম বটের কোনো mining প্রজেক্টে কিন্তু আমরা এখন আর কেউ কাজ করি না। কারণটা হচ্ছে টেলিগ্রাম বটের কোনো mining প্রজেক্ট থেকে কিন্তু ভালো ধরনের প্রফিট পাওয়া যায় না। আর সেই জন্য আমরা যারা mining প্রজেক্টে বিভিন্ন ফ্রি mining প্রজেক্টে কাজ করি তারা কিন্তু অনেকেই বিভিন্ন airdrop এ কিন্তু কাজ করে, ভাইরাল airdrop, ভালো ভালো যে airdrop আছে সেই airdrop গুলাতে। সেম ভাবে এরকম একটা airdrop হচ্ছে billions airdrop. আর এই প্রজেক্টটা এমনই একটা প্রজেক্ট যে এই প্রজেক্টটা আমাদের একটা ভালো ধরনের প্রফিট কিন্তু দিতে পারে। তো তারা তাদের একটা আপডেট দিছে, আপডেটটা দেখানোর জন্য আমি সরাসরি চলে যাব তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে এখানে। তো এখানে জাস্ট একটু billions লিখে সার্চ করবেন, এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, অলরেডি এটা কিন্তু ভেরিফাই হওয়া। আপনি যদি নিচে চলে আসেন, চোদ্দ ঘন্টা আগে তারা এখানে একটা আপডেট দিছে, এই আপডেটটা একটু দেখেন। Next week is going to be the start of S T H big, অর্থাৎ তারা আগামী সপ্তাহে একটা বিগ আপডেট কিন্তু নিয়ে আসতে যাচ্ছে। তো আমরা অনেকেই এই প্রজেক্টে দীর্ঘদিন ধরে কিন্তু কাজ করে এসেছি, অনেকেরই প্রশ্ন যে এটা কবে লিস্ট হতে যাচ্ছে কিংবা এটা লিস্টিং ডেট কবে আসবে। তো ধারণা করা হচ্ছে যে আগামী সপ্তাহে তারা তাদের লিস্টিং ডেটটা কিন্তু এখানে ঘোষণা করতে পারে। আপনি যদি একটু একটু খেয়াল করেন, দেখেন একুশ ঘন্টা আগেও তারা এখানে একটা আপডেট দিছে। দেখেন তারা প্রতিনিয়ত একুশ ঘন্টা আগে আরো একটা আপডেট, একুশ ঘন্টা আগে আরো একটা আপডেট, একদিন আগে তারা তাদের যে এনএফটির বিষয়টা আছে সেইটা নিয়ে কিন্তু একটা আপডেট দিছে। মোটামুটি তারা নিয়মিত কিন্তু অ্যাক্টিভ এবং সেই অনুযায়ী সর্বশেষ তারা একটা আপডেট দিছে যে নেক্সট উইক, এই যে এখানে তারা কিন্তু বলেই দিছে, আমি যদি আপনাদের একটু দেখাই তাহলে কিন্তু এটা বুঝতে পারবেন যে নেক্সট উইকে তারা তাদের যেই টিজির আপডেট আছে সেই আপডেটটা হয়তো কিন্তু এখানে নিয়ে আসতে পারে, এই যে চোদ্দ ঘন্টা আগে, ঠিক আছে। Next week is being to be the start of S T H big, অর্থাৎ নেক্সট উইকে তারা তাদের প্রজেক্টে টিজি এবং লিস্টিং একটা আপডেট আনতে পারে, এটাই কিন্তু সবাই ধারণা করছে। এখন কথা হচ্ছে এখানে কোন কাজগুলো করলে আপনি বেশি পরিমাণ টোকেন পাবেন। প্রথমত কথা হচ্ছে আমরা কিন্তু এখানে একটা ব্রাউজারের মাধ্যমে কিন্তু কাজ করি। তো এখান থেকে আমাদের সরে গিয়ে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে বিলিয়নের, এরপরে ওই অ্যাপসে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন করতে হবে। করার পর হিউম্যান ভেরিফিকেশনটা কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। যদি এই হিউম্যান ভেরিফিকেশনটা আপনি কমপ্লিট না করতে পারেন তাহলে আপনি পেমেন্টের জন্য কিন্তু এলিজেবল হবেন না। তো এটা আপনি খুব সহজেই করতে পারবেন। প্রথমে আপনি billions অ্যাপটা ডাউনলোড করবেন প্লে স্টোর থেকে, কিংবা তাদের এখান থেকে কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। করে নিয়ে জাস্ট আপনি অ্যাপসটা ইনস্টল করবেন। ইনস্টল করে আপনার আগের যে অ্যাকাউন্টটা আছে এই যে এরকম আসবে, ঠিক আছে, যখন আপনি ওপেন করবেন এরকম আসলে জাস্ট আপনি কন্টিনিউ টু গুগল এটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি যে মেইল দিয়ে এখানে অ্যাকাউন্ট করেছেন ওই মেইলটা সিলেক্ট করবেন, করলে অটোমেটিক্যালি, ঠিক আছে। এরপরে এই যে ভেরিফাইতে কিংবা ক্লেমে এটা ক্লিক করতে পারেন। আপনি ভেরিফাইতে ক্লিক করেন, জাস্ট এই যে ভেরিফাইতে ক্লিক করবেন, করলে এখানে অল্প একটু হয়তো বা সময় নেবে, নিলে অটোমেটিক্যালি এটা কিন্তু আপনার লগ ইন হয়ে যাবে। তো এইভাবে আপনার ভেরিফিকেশনটা কিন্তু এখানে কমপ্লিট করতে হবে। দেখেন অটোমেটিক্যালি কিন্তু এটা লগ ইন হয়ে গেছে। তো এখানে প্রথমে আপনাদের অ্যাপে কিন্তু লগ ইন করতে হবে, করার পর আপনাকে ডেইলি চেকিং কিন্তু এখানে কমপ্লিট করতে হবে। কন্টিনিউ ইন বিলিয়ন অ্যাপ এখানে কিন্তু আমরা অলরেডি করে ফেলেছি, ঠিক আছে। এই যে এইভাবে ক্লিক করে নিয়ে জাস্ট আপনি এই কাজগুলো করে নেবেন। তো এখানে হয়তো বা আপনার যেই বিষয়গুলো চাই সেগুলো আপনি চাইলে দিতে পারেন, তবে এইটা আপাতত এখন করার দরকার নেই, কারণ তার এইটা নিয়ে কিন্তু এখনো কোন রকম কোন রকম কথা বলেনি। পাসওয়ার্ড দিয়ে এটা তারা করতে বলেছে। আহ এরপরে এটা আপনি ফলো করে দিবেন, ঠিক আছে। তাদের যেই টাস্কগুলো আছে যদি এগুলো আপনি নিয়মিত কমপ্লিট করতে থাকেন এবং চব্বিশ ঘন্টা পর পর এখানে mining করতে থাকেন তাহলে আপনি এখান থেকে ভালো পরিমাণে একটা airdrop কিন্তু পাবেন। মোট কথা হচ্ছে আপনার এখানে যে লেভেলটা আছে এই লেভেলটা কিন্তু আপগ্রেড করতে হবে। যার যত বেশি এখানে লেভেল থাকবে, যার যত বেশি পাওয়ার থাকবে, সে তত বেশি এখান থেকে টোকেনটা কিন্তু পাবে। যেমন এই অ্যাকাউন্টে লেভেল সিক্স আছে, তো এই লেভেলটা আপনি যত আপগ্রেড করতে পারবেন তত বেশি আপনি পেমেন্টের জন্য কিন্তু এখানে এলিজিবল হবেন এবং airdrop এর জন্য এলিজিবল হবেন বেশি পরিমাণ। আর এখানে আপনি দেখতে পারবেন যে আপনার মোট পাওয়ার কত আছে। যখনই আপনার পাওয়ার বেড়ে যাবে ততক্ষণই অটোমেটিক্যালি আপনার লেভেলটা আপগ্রেড হবে। ঠিক তখনই আপনি মনে রাখবেন যে আপনি এখান থেকে বেশি পরিমাণ airdrop কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। আর চাইলে আপনি এখানে অল্প কিছু রেফার করতে পারেন। এই যে শেয়ার এখানে ক্লিক করে নিয়ে আপনি এইখানে এই লিঙ্কটা কপি করে ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করে কয়েকটা রেফার করতে পারেন। আর চাইলে এখানে তাদের বিভিন্ন প্রোমো কোড তারা কিন্তু দেয় বিভিন্ন সময়, আর সেগুলো কিন্তু আমরা বিভিন্ন সময় আমাদের বিভিন্ন চ্যানেলেও দিয়ে থাকে। সেই প্রোমো কোডগুলো দিয়ে অ্যাপ্লাই করলে এখান থেকে কিছু পরিমাণ পাওয়ার আপনি পেয়ে যাবেন, এটাও কিন্তু করতে পারেন, ঠিক আছে। সো এই বিষয়গুলো মাথায় রেখে কাজ করবেন, আর তাহলেই কিন্তু আপনি এখান থেকে বেশি পরিমাণে airdrop পাবেন। আর এখান থেকে আমাদের কেমন প্রফিট হতে পারে সেই সম্পর্কে বলি। আমরা টেলিগ্রাম বটের কোনো mining প্রজেক্ট থেকে কিন্তু ভালো ধরনের প্রফিট পাই না। আর এটা হচ্ছে শর্ট টাইমের একটা প্রজেক্ট, খুব শীঘ্রই অর্থাৎ এই ডিসেম্বরের মধ্যে কিন্তু তারা আমাদের পেমেন্ট করে দিবে। আর এই ধরনের প্রজেক্টগুলো কিন্তু শর্ট টাইমের মাঝে একটা ভালো ধরনের প্রফিট দেয়, কারণ হচ্ছে এগুলা একটা airdrop এর মতো প্রজেক্ট, তাই এখান থেকে মোটামুটি একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু সবার আছে।
যারা এখনো অ্যাকাউন্ট করেন আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিভাবে অ্যাকাউন্ট করবেন সেই ভিডিওটা দেওয়া থাকবে, পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলেও কিভাবে অ্যাকাউন্ট করবেন সেই ভিডিওটা দেওয়া থাকবে। ভিডিওটা দেখে মাস্ট বি অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন। আর যারা অ্যাকাউন্ট করেছেন অবহেলা করছেন, আমি আপনাদের বলি অবহেলা করেন না, চব্বিশ ঘন্টা পর পর নিয়মিত mining করে থাকেন, কারণ এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু সবার আছে। আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকে ভিডিও। আল্লাহ হাফেজ।